এলিসনের গলায় আর্জেন্টিনার পতাকা ঝুলিয়ে দিলেন ম্যাকঅ্যালিস্টার। গতরাতে লিভারপুল জিতেছে আরও এক প্রিমিয়ার লিগ শিরোপা, আর তাতেই উদযাপনকালে তার ক্লাব সতীর্থ ব্রাজিলের এলিসন বেকারের গলায় ঝুলিয়ে দেন আর্জেন্টিনার পতাকা। মজার এই ঘটনা নিয়ে আরো শুনুন বাকি অংশে।
কিছুদিন আগে ব্রাজিলের বিপক্ষে যখন ম্যাচ খেলতে নামবে আর্জেন্টিনা, তার আগে ম্যাক এলিস্টার বলেছিলেন, আমাদের ম্যাচের আগে এলিসনের খাবারের সাথে কিছু মিশিয়ে দেব যাতে সে খেলতে না পারে। মূলত এলিসনের দুর্দান্ত পারফরমেন্স নিয়েই এমন মজার মন্তব্য করেন তিনি। তবে এলিসনের সাথে এলিস্টারের সম্পর্কটা কত ভালো তা দেখা মিলেছে গতকাল। এলিসন এলিস্টাররা গতকাল জিতেছে শিরোপা, আর সেই শিরোপার উদযাপন করার সময় একটি আর্জেন্টিনার জার্সি এলিসনের গলায় ঝুলিয়ে দেন তার ক্লাব সতীর্থ এলিস্টার। ক্লাবের সতীর্থ হলেও জাতীয় দলের ক্ষেত্রে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের প্রতিনিধি দুজনে। তবে ক্লাবের মাঠে এলিস্টার যেন তা ভুলে এক পতাকার নিচেই আনলেন। জিতলেই কয়েক ম্যাচ আগে শিরোপা নিশ্চিত হবে এমন ম্যাচে ঘরের মাঠে গতকাল প্রথমে দশ মিনিটে কয়েকটি আক্রমণ শানায় লিভারপুল। যদিও গোলের জন্য চারটি শট নিয়ে একটিও লক্ষ্যে রাখতে পারেনি তারা। এরপরই দ্বাদশ মিনিটে প্রথম প্রচেষ্টাতেই এগিয়ে যায় টটেনহ্যাম। কর্নারে নিখুঁত হেডে অ্যানফিল্ডকে স্তব্ধ করে দেন সোলাঙ্কি। পাল্টা জবাব দিতে অবশ্য একদমই দেরি করেনি লিভারপুল। ডমিনিক সোবাসলাইয়ের পাস গোল মুখে পেয়ে জালে ঠেলে দেন কলম্বিয়ার ফরওয়ার্ড দিয়াস। শুরুতে অবশ্য অফসাইডের পতাকা তুলেছিলেন লাইন্সম্যান, তবে ভিএআর সিদ্ধান্ত পাল্টালে আবারও জেগে ওঠে অ্যানফিল্ড। লিভারপুলের এগিয়ে যেতে অবশ্য দেরি হয়নি। চব্বিশতম মিনিটে টটেনহ্যাম নিজেদের সীমানায় পজিশন হারালে ডিবক্সের বাইরে থেকে জোরালো শটে দলকে এগিয়ে নেন আর্জেন্টাইন মিডফিল্ডার ম্যাকঅ্যালিস্টার। তার এই গোল ছিল নজরকাড়া। চৌত্রিশতম মিনিটে ব্যবধান বাড়িয়ে শিরোপার পথে আরও এগিয়ে যায় লিভারপুল। এবার কর্নারের পর প্রতিপক্ষের থেকে আসা বল পেয়ে ডিবক্সে অনেকের ভিড়ের মধ্য দিয়ে শটে গোলটি করেন ডাচ ফরওয়ার্ড গ্যাকপো। দ্বিতীয় অর্ধেও একই রকম চাপ ধরে রাখা লিভারপুল তেষট্টিতম মিনিটে ব্যবধান আরও বাড়ায়। প্রতিপক্ষের একটি আক্রমণ রুখে দিয়ে ওঠা পাল্টা আক্রমণে সোবাসলাইয়ের পাস ধরে ডিবক্সে জায়গা বানিয়ে নিচু শটে কাছের পোস্ট দিয়ে গোলটি করেন মোহাম্মদ সালাহ। এরপর উনসত্তরতম মিনিটে প্রতিপক্ষের আরেকটি আক্রমণ ঠেকাতে গিয়ে আত্মঘাতী হয়ে পড়েন টটেনহ্যামের ইতালিয়ান ডিফেন্ডার ডেস্টিনি ওডেগা। এতে পাঁচ গোল করে বিশাল জয় পায় লিভারপুল, আর তাতে নিশ্চিত হয় এবারের ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপাও।